আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় স্বামী ভক্তির বর্ণনা। স্ত্রীর উপর স্বামীর আদেশ পালন করা ফরজ। হাদিস শরীফে এর বহু তাগিদ এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি যদি কোনো মানুষকে সেজদা করার হুকুম করতাম তবে নারীদেরকে হুকুম করতাম যেন তারা নিজ নিজ স্বামীদেরকে সেজদা করে। কিন্তু আমাদের শরীয়তে যেহেতু তাজিমি সেজদা হারাম, সেহেতু আল্লাহর রাসূল কাউকে সেজদা করার অনুমতি দেননি। এ হাদিসের প্রতি খেয়াল রেখে লক্ষ্য করা প্রয়োজন যে শরীয়তে স্বামীর ফরমানদারি হুকুম কত তাগিদ সহকারে করা হয়েছে। যে স্ত্রীলোক স্বামীর নাফরমান এবং স্বামী তার প্রতি অসন্তুষ্ট, এমন মহিলা আল্লাহর রহমত থেকে বহু দূরে থাকে যতক্ষণ সে তার স্বামীকে সন্তুষ্ট না করবে। স্মরণ রাখবেন, যদি কোনো স্বামী ফরজ কাজ সমাধান করলে নারাজ হয় তবে তার প্রতি পরোয়া করবেন না, কেননা আল্লাহর বিরুদ্ধে কারো ফরমানদারি চলে না। যে মহিলাদের ভিতর তিনটি গুণ বিদ্যমান থাকবে সেই মহিলার প্রতি তার স্বামী কখনো অসন্তুষ্ট হবে না। হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বস্তার এক বয়াতে গুণ তিনটি এক স্থানে বর্ণনা করেছেন, অর্থাৎ সুশ্রী, তাবেদার ও দিনদার রমণী দরিদ্র স্বামীকে করে রাজ্যের অধিকারী। শেষের গুণ দুটি মানুষের আয়ত্তে। যদি কোনো নারীর মধ্যে প্রথম গুণটি নাও থাকে তবে শেষের গুণ দুটি বর্তমান থাকলে স্বামী স্ত্রীর সম্পর্ক সুমধুর ও সুখকর হয়। আর যদি প্রথম গুণটি বর্তমান থাকা সত্ত্বেও শেষ গুণ দুটি বর্তমান না থাকে তবে এমন নারীর দুনিয়াতেও বদনামের ভাগী এবং পরকালেও তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। যে নারী স্বামীর তাবেদার নয় কিংবা বদমেজাজি হয়, কথায় কথায় ঝগড়া বিবাদ সৃষ্টি করে, সেই নারী সম্পর্কেও আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বস্তুত সত্য কথা হলো, যে সংসারে স্বামী স্ত্রীর সম্পর্ক সুখের হয় না সেই সংসার জাহান্নামে সাদৃশ্য হয়ে যায়। তাছাড়া লোকেরা তাদের প্রতি হাসি ঠাট্টা করে, স্বামী স্ত্রী উভয়ের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। তাছাড়া লোকেরা তাদের প্রতি হাসি ঠাট্টা করে, স্বামী স্ত্রী উভয়ের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। যে সংসারে স্বামী স্ত্রীর সম্পর্ক সুমধুর সেই সংসার যদিও দারিদ্র ও অভাব অনটনের হয়, তারপরেও তা ধন ভাণ্ডার ও শাহী মহলের চেয়ে শতগুণ উত্তম, বরং তা বেহেশতের নমুনায় পরিণত হয়ে যায়।
কখনো কখনো এটাও সম্ভব যে তোমার ধারণা মতে স্বামীর অসন্তুষ্টি একেবারেই অকারণ এবং এমনও হতে পারে যে বাস্তবে তোমার ধারণাই সত্য। এমতো অবস্থায়ও অত্যন্ত ধৈর্য ও বুদ্ধিমত্তার সাথে সহ্য করবে। এমনকি তোমার কথায় তো দূরের কথা, ইশারা ইঙ্গিতেও যেন প্রকাশ না পায় যে তার ক্রোধ অন্যায় ও অমূলক ছিল। তোমার এই ধৈর্য অবশেষে একদা তাকে অবহিত করবে যে তার এ ক্রোধ অকারণে ছিল। এর পরিণতি অতীব শুভ এবং তোমার প্রতি অত্যাধিক দয়া ও মেহেরবানির কারণ হবে। এমন ব্যবহারে শত্রু মিত্র হয়ে যায়, আর স্বামী তো স্বামী। অবশ্য এ ধৈর্য ধারণ করার সময় এদিকে খুব সতর্ক দৃষ্টি রাখবে, তোমার চোখ যেন ভ্রু কুঞ্চিত না হয়, বরং প্রফুল্ল ও আনন্দিত থাকবে। কথাবার্তায় চালচলনে কিছুতেই যেন অখুশির ভাব ফুটে না ওঠে। স্বামীর সাথে কথাবার্তা বলার সময় তার মর্যাদার এবং মর্তবার প্রতি সতর্ক দৃষ্টি রেখো। মন খোলা কথাবার্তা বলার সময়ও এদিকে খেয়াল রেখো। সম্বোধনে এমন শব্দ কিছুতে ব্যবহার করবে না যা দ্বারা বেয়াদবি বোঝা যায়। স্বামী কোনো কথা বললে প্রথমে অত্যন্ত মনোযোগের সাথে শুনবে, তারপর আদব সহকারে যথাযথ উত্তর দেবে। উত্তর অতি উচ্চ আওয়াজেও দেবে না, আবার এত নিম্ন স্বরেও দেবে না যে শব্দ শোনা যায় না। স্বামী যদি কোনো ঘটনার বিষয়ে অবগত হন কিংবা ভুল বুঝে থাকেন, তবে সে ভুল বোঝাবুঝি অত্যন্ত আদব ও ভক্তি সহকারে খণ্ডনের চেষ্টা করবে। এমন শব্দ প্রয়োগ করবে না যাতে স্বামীর প্রতি সে ব্যাপারে অজ্ঞতার জন্য কটাক্ষ হয়। আর এ যদি মানবীয় দুর্বলতার কারণে তোমাকে দিয়ে কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে যায় অথবা কোনো কাজে ত্রুটি বিচ্যুতি হয়ে পড়ে, তবে তা স্বীকার করে মাপ চেয়ে নেবে। এর ফল হবে অতি শুভ। স্বামীর নিকট যদি কোনো কথা জিজ্ঞেস করার প্রয়োজন হয়, দিনী মাসলার বিষয়ে হোক কিংবা সাংসারিক কোনো ব্যাপারে হোক, তা পরিষ্কার ও স্পষ্টভাবে জিজ্ঞেস করবে এবং ভালোভাবে বুঝে নিশ্চিত হবে। কোনো ব্যাপারে প্রকৃত ঘটনা জানার ইচ্ছা হলে লজ্জা করবে না, আল্লাহর সাথে লজ্জা করবে, যাতে গুনাহ না হয়। স্বামীর প্রতি কৃতজ্ঞতা। সচরাচর দেখা যায় আমরা মহিলারা স্বামীর নাশুকরি করি। এ অভ্যাস অত্যন্ত জঘন্য। স্বামী কিংবা শ্বশুরের পক্ষ হতে যা কিছু খাদ্যদ্রব্য পাও তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা কর্তব্য, যতই সামান্য ও নগণ্য হোক না কেন তার প্রতিও শুকর করা ওয়াজিব। লক্ষ লক্ষ মানুষ এমন আছে যারা তোমার ন্যায় খেতে ও পরিধান করতে পায় না এবং তোমার ন্যায় আরামেও তারা নেই। খাওয়া দাওয়া, ধন সম্পদ কোনোটিরই লোভ করবে না। লোভ লালসা, হিংসা বিদ্বেষ হতে বেঁচে থাকবে। পার্থিব ও বৈশ্বিক বিষয়ে সব সময় নিজের চেয়ে নিম্ন অবস্থা সম্পন্নদের প্রতি দৃষ্টি রাখবে এবং দ্বীনের কাজে সর্বদা যারা তোমার ঊর্ধ্বে তাদের প্রতি দৃষ্টি রাখবে। এমন করলে তুমি দুনিয়ায় সুখী হবে এবং নেক কাজে তৌফিক পাবে ইনশাআল্লাহ।